আল্লাহ পাকের রহমতে কাশ্মীরে আজ থেকে ইজতেমা শুরু হয়েছে, যেটা পূর্বার নির্ধারিত তারিখ ছিল। আসলে মুসলমানদের একটা করুণ পরিস্থিতির যে অঞ্চলগুলো আছে তার মধ্যে কাশ্মীর একটি। তো এখানে যে উদ্ভূত পরিস্থিতি, এর মধ্যে মুসলমানরা কি পরিমাণ নির্যাতন, নিপীড়ন, পেরেশানির মধ্যে থাকেন, এই সব কিছুর মধ্য দিয়ে যে মুসলমানদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোগ্রাম, একটা আমল সেখানে হওয়ার কথা ছিল বড় সড় আকারে। এটা কাশ্মীরের মুসলমানদের জন্য বহুত বড় একটা গুরুত্বপূর্ণ আমল ছিল। আর এটা সর্বাত্মকভাবে ধর্মীয়, সামাজিক সমস্ত ধরনের লাইন দিয়ে কাশ্মীরের ইজতেমা কামিয়াবির জন্য সবাই এগিয়ে এসেছিল। জমিয়তে ওলামা হিন্দ তো বেশ কয়েক লাইনের বড়সড় প্রস্তুতি নিয়েছিলেন ইজতেমা কামিয়াবির জন্য, ইজতেমাতে সহযোগিতার জন্য। কিন্তু বাতিলের যারা পাচাটা দোসর, তারা বসে না থেকে তারা দেখেছে যে দিন মিটে যাক, ইসলাম মিটে যাক, অথবা মুসলমানদের যত বড় ক্ষতিই হোক, কিন্তু আমরা যে নামধারী মুসলমান আছি, আমরা যে স্বার্থবাদী মুসলমান আছি, আমাদের স্বার্থ টিকে থাক, আমাদের নিজেদের অস্তিত্ব টিকে থাক, আমরা এবং আমাদের মতবাদ যেটা, এই মতবাদের বিরুদ্ধে যা কিছু হচ্ছে, দরকার আমরা কাফেরদের আশ্রয় নেব, মুসলিমদের আশ্রয় নেব, ইসলামের শত্রুদের আশ্রয় নিয়েও আমরা সেটা হতে দেব না, করতে দেব না। এরকম কিছু কুচক্রী বাহিনীর বিভিন্ন চক্রান্ত আর উগ্রবাদী হিন্দু সংগঠন এবং উগ্রবাদী যে সরকার মুসলিম বিরোধী, তারা সবাই মিলে কাশ্মীরের অঞ্চলটা আরও খুব স্পর্শকাতর এলাকা, এই সুযোগে তারা ব্যাপক একটা চক্রান্ত করে ইজতেমাকে অনুমতি দেওয়ার পরে স্থগিত করলো। এখানে যে হজরতজি আসবেন, এত বড় একটা গ্যাদারিং হবে, আর এটা মুসলমানদের অনেক বড় একটা পাওয়া, মুসলমানরা একসাথে এত বড় একটা প্রোগ্রাম যা কাশ্মীরে হওয়া সম্ভব না। এই দাওয়াত তবলিগের উসিলে আল্লাহ পাক উম্মতকে জমা করতেছেন এক আমির এক মার্কাজের সাথে। এটাতে বাতিলের মাথা ব্যথা এবং বাতিলের এই যারা ছদ্মবেশী লেবাসধারী, যারা দাওয়াত তবলিগ এবং উম্মতের ঐক্যের মেহনতের বিরুদ্ধে বিভিন্ন ছদ্মবেশে চলতেছে, এই তাদের কুচক্রের প্রভাব, শয়তান আর নফসের সন্তুষ্টি। দেখবেন অনেক এই খবর প্রকাশ হওয়ার পরে ও আমাদের দেশে অনেকে কি খুশি, অন্যান্য দেশের অনেকের মধ্যে কি খুশি যে ইজতেমা বন্ধ হয়ে গেছে, মনে হয় তারা দিন প্রতিষ্ঠিত করে ফেলাইছে। আরে অবস্থা, মানে ইসলাম মুসলমানদের যা ইচ্ছা তাই হোক, এটা একেবারে সেই আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে সাবার সেই আদর্শ, এদের মানসিকতা। কাফেরদের সাথে হাত মিলাবে, কাফেরদের পক্ষে যাবে, কাফেরদের থেকে ফায়দা নিবে, তো মুসলমানরা যেন আগে বাড়তে না পারে। তো আল্লাহর কাম আল্লাহ করেন। এক জায়গায় ইজতেমা হওয়ার কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন 7 জায়গায় একই সাথে ইজতেমা, যে অনেকে বিভিন্ন জায়গা থেকে আসতে পারতো না, জুড়তে পারতো না, এখন 7 জায়গায় একই সাথে ইজতেমা, একই আওয়াজ, এক মার্কাজ, এক জামাত, এক মাশওয়ারা, এক আমিরের আলোচনা, আওয়াজ, দাওয়াত এবং সিরাত ও সুন্নতের দাওয়াত, শরীয়তের দাওয়াত, উম্মতের এই করুণ লগ্নে উম্মত কি করবে, কিভাবে চলবে, উম্মতের করণীয় নিয়ে দাওয়াত, এটা ব্যাপকভাবে বলে যে এখন 7 জায়গা থেকে পুরা কাশ্মীরের মধ্যে প্রচারিত প্রসারিত হবে। তো আল্লাহ তাআলার কাজ আল্লাহ তাআলা চালায় নিচ্ছেন। যখনই ছোট আকারে আর ছোট ছোট করে করবে, তো সেখানে বাতিল আর কোনো ধরনের বাহ্যিক কোনো আটকানোর রাস্তা পায়নি। আর বাতিলের দোসর চামচারা এবার আর কি বলবে, এরা আর দিক বিদিক কোনো কিছু পায়নি, কারণ এটা আল্লাহ পাকের খেলা, আল্লাহ পাকের খেলা, আল্লাহ পাক খেলতেছেন। তো কিভাবে একটা মানুষ নিজের আমার দল না, আমার মত না, অন্য কেউ, তার জন্য কিভাবে মানুষ খুশি হয় আমাদের ব্রেনে আসে না। তো আল্লাহ রব্বুল আলামিন।